বিসমিল্লাহির রহমানির রহিম। আগের বার প্রচুর থ্রি পিস বিক্রি করেছি, আলহামদুলিল্লাহ, আল্লাহর কাছে শুকরিয়া। আর আপনাদের সহযোগিতা পেয়েছি, এই জন্য আপনাদের কাছে অনেক অনেক আমি হ্যাপি, ধন্যবাদ। তো এবার আপনাদের জন্য দেখেন আমরা নিয়ে এসেছি কি খাজানা নিয়ে এসেছি, সম্পূর্ণ ঝাড়খান স্টোন বসানো। এগুলো প্রত্যেকটা ড্রেসের আটত্রিশ থেকে চুয়াল্লিশ সাইজ হবে, প্রত্যেকটা হলো থ্রি পিস এবং খুব সুন্দর এই থ্রি পিস গুলো আমাদের কাছে আসলে পেয়ে যাবেন। সাথে কিন্তু সুন্দর একটা ওড়না আছে, দেখেন ওড়নাটা কিন্তু অসম্ভব সুন্দর এবং প্রত্যেকটা জামার সাথে কিন্তু সালোয়ারও হবে সুন্দর একটা সালোয়ার। তো আমি এগুলা সংক্ষেপে দেখাবো, কারণ অনেকগুলো প্রোডাক্ট আছে দেখাবো, ভিডিওটা অনেক লং হয়ে যাবে, এই জন্য দেখাবো মানে ভালো করে দেখানো যাবে না। যখন আপনারা বলবেন আমরা ছবি তুলে দেব। দেখেন কত সুন্দর এই প্রোডাক্টগুলা আমার কাছে আসলে পেয়ে যাবেন মাত্র আঠারোশো টাকা। ওড়নাটা খুবই সুন্দর হবে, প্লাস সালোয়ারটা খুবই সুন্দর, মাত্র আঠারোশো টাকা পেয়ে যাবেন আমাদের কাছে। দেখেন এটা হলো ব্ল্যাক কালার, অসম্ভব সুন্দর ঝাড়খান স্টোন বসানো আছে, প্লাস এখানে ঝুল ঝালর বসানো আছে, খুবই সুন্দর এক্সক্লুসিভ এই ডিজাইনটা আমাদের কাছে আসলে পেয়ে যাবেন মাত্র আঠারোশো টাকায়। তো এটা কিন্তু সালোয়ারটা খুবই সুন্দর একটা সালোয়ার, আর এটার ওড়নাটা কিন্তু আলহামদুলিল্লাহ অসম্ভব সুন্দর একটা ওড়না, মাত্র আঠারোশো টাকা পেয়ে যাবেন আমাদের কাছে। দেখেন এই এটা কি সুন্দর, এটা হলো হোয়াইট গোল্ডের উপরে, এত সুন্দর কাজ, এত নিখুঁত কাজ, মাত্র আঠারোশো টাকা। এটার সাথেও সালোয়ারের সুন্দর কাজ আছে, প্লাস ওড়নাটা কিন্তু খুব সুন্দর একটা ওড়না আছে। প্রাইস পড়বে একেবারে রিজনেবল দাম, মাত্র আঠারোশো টাকা। ভাই এটা দেখেন ব্ল্যাক কালার, কি যে সুন্দর ব্ল্যাক কালারের ড্রেসটা, সম্পূর্ণ কাঁচের ঝাড়খান স্টোন বসানো আছে এবং গলার কাজটা দেখেন মাল্টি কালার কাজ। আর এটার ওড়নাটা আলহামদুলিল্লাহ অসম্ভব সুন্দর ওড়নাটা, অসম্ভব সুন্দর ওড়নাটা এবং সালোয়ারটা কিন্তু দারুণ। প্রাইস পড়বে আঠারোশো টাকা। স্ক্রিনশট দিয়ে সারা বাংলাদেশে যারা যারা নিতে চান একেবারে পাইকারি দামে আমাদের কাছে পেয়ে যাবেন। দেখেন একেবারে রাজকীয় গলার একটা লুক চলে আসে এবং মিনাকারি কাজের উপরে, এত সুন্দর কাজ যে বলার বাইরে। সালোয়ারটা খুবই সুন্দর আর ওড়নাটা আলহামদুলিল্লাহ অনেক অনেক সুন্দর একটা ওড়না। প্রাইস পড়বে মাত্র দুই হাজার টাকা, একেবারে পাইকারি প্রাইস। এই যে দেখেন কি দিচ্ছি আমরা, হোলসেল দামে আমাদের কাছে পেয়ে যাবেন, একেবারে হোলসেল দামে। যারা যারা পাইকারি নেবেন আমাদের সাথে যোগাযোগ করবেন, ইনশাল্লাহ একেবারে ফাটায় ফেলাবো, সারা বাংলাদেশ চ্যালেঞ্জ। আঠারোশো টাকায় এত সুন্দর ড্রেসগুলো একমাত্র বিয়ে বাজারে দেওয়াই সম্ভব। বানানো কমপ্লিট, আটত্রিশ থেকে চুয়াল্লিশ সাইজ হবে, প্রত্যেকটা ড্রেস আটত্রিশ থেকে চুয়াল্লিশ সাইজ হবে। দারুণ এই ড্রেসগুলা আমাদের কাছে আসলে পেয়ে যাবেন মাত্র আঠারোশো টাকায়। ভাই দেখেন কাজের পোষণ গুলো দেখেন, ডিজাইন গুলো দেখেন, সারা বাংলাদেশে আমরা হোম ডেলিভারি দেই, সারা বাংলাদেশে। আমাদের প্রোডাক্ট আগে হাতে পাবেন, তারপরে আপনারা টাকা দিবেন, আগে একটা টাকাও দিতে হবে না। আটত্রিশ থেকে ছেচল্লিশ চুয়াল্লিশ সাইজ পর্যন্ত হবে। যারা নিবেন দ্রুত অর্ডার করে ফেলবেন। কাপড়গুলো খুবই সফট হবে, জেমিচু কাপড়ের উপরে, দারুণ একটা কাপড়। প্রাইস পড়বে মাত্র একেবারে জলের দামে ফলের রস, না কিনলে আপনাদেরই লস। মাত্র মাত্র আঠারোশো টাকা। যারা নেবেন দ্রুত অর্ডার করবেন। দেখেন মাত্র আঠারোশো টাকা। যারা নেবেন দ্রুত অর্ডার করে ফেলবেন। প্রত্যেকটা ওড়না সালোয়ার কাজ করা আছে। যারা নেবেন দ্রুত অর্ডার করবেন। দেখেন কি দিচ্ছি আমরা, এত সুন্দর কাজের এই থ্রি পিস কেউ দিতে পারবে না আঠারোশো টাকা, একমাত্র বিয়ে বাজারে দেওয়াই সম্ভব। প্রত্যেকটা ওড়নাগুলা এরকম সুন্দর ওড়না হবে, প্লাস সালোয়ারটা এরকম কাজ করা হবে। মাত্র আঠারোশো টাকা পেয়ে যাবেন আমাদের কাছে। যারা আমাদের চ্যানেলটা এখনো সাবস্ক্রাইব করেন নাই তারা কিন্তু সাবস্ক্রাইব করে ফেলবেন, বেশি বেশি করে শেয়ার লাইক করে দিবেন। ভাই একের জিনিসগুলো একমাত্র বিয়ে বাজারেই পাবেন, এগুলো একের জিনিস। অন্য জায়গায় কিনতে যাবেন মিনিমাম পঁয়ত্রিশশো চার হাজার টাকা লাগবে, কিন্তু আমার কাছে পাচ্ছেন একেবারে রিজনেবল দাম, মাত্র আঠারোশো টাকা। দেখেন একেবারে কাজের পোষণ ডিজাইন গুলা কিন্তু আলহামদুলিল্লাহ অসম্ভব সুন্দর, অসম্ভব সুন্দর। কাজের পোষণ ডিজাইন গুলো আলহামদুলিল্লাহ অসম্ভব সুন্দর। প্রাইস পড়বে আঠারোশো টাকা। যারা নিবেন দ্রুত অর্ডার করে ফেলুন, অনলি আঠারোশো টাকা। দেখেন যারা নিবেন দ্রুত অর্ডার করে ফেলুন মাল্টি কালার কালার কাজের উপরে। এই যে দেখেন কাজ, যে পরবে ইনশাআল্লাহ একেবারে পরির মতো লাগবে মাল্টি কালার কাজের উপরে। মাত্র আঠারোশো টাকা পেয়ে যাবেন আমাদের কাছে। এই যে দেখেন মাত্র আঠারোশো টাকা। ভাই কি সুন্দর ডিজাইন, গর্জিয়াস একটা ডিজাইন করা আছে, অনলি আঠারোশো টাকা। যে আগে অর্ডার করবেন সে আগে পাবেন, অনলি আঠারোশো টাকা। দেখেন সম্পূর্ণ ঝাড়খান্ড স্টোন বসানো, গর্জিয়াস কাজ করা, মাত্র আঠারোশো টাকা পেয়ে যাবেন আমাদের কাছে। এই একটা ডিজাইন দেখেন কি যে সুন্দর, ঝাড়খান্ড স্টোনের ভিতরে অসম্ভব সুন্দর কাজ করা, প্রাইস পড়বে আঠারোশো টাকা। যে আগে অর্ডার করবেন সে আগে পাবেন। দেখেন ভাই এটা কিন্তু কাটোয়ার করা, বোয়িং করা বলে যেটাকে আর কি। দেখেন কত সুন্দর কাজের ফিনিশিং গুলো, একেবারে নিখুঁত কাজ। প্রাইস পড়বে আঠারোশো টাকা। যে আগে অর্ডার করবেন সে আগে পাবেন। এই যে দেখেন কি যে সুন্দর ডিজাইনটা, মাত্র আঠারোশো টাকা পেয়ে যাবেন আমাদের কাছে। প্রত্যেকটা কিন্তু থ্রি পিস এবং ওড়না সালোয়ারের সুন্দর গর্জিয়াস কাজ করা আছে, মাত্র আঠারোশো টাকা। যারা যারা নিবেন দ্রুত অর্ডার করে ফেলুন। দেখেন দারুণ একটা ড্রেস, মাত্র আঠারোশো টাকা। চলে আসুন নূর মেনশনের দ্বিতীয় তলা দশ নম্বর দোকান বিয়ে বাজারে। এখানে আসলে সুন্দর সুন্দর শাড়ি, লেহেঙ্গা, থ্রি পিস পেয়ে যাবেন। যারা আসতে পারবেন না তারা হোম ডেলিভারি পাবেন। সারা বাংলাদেশে আমরা হোম ডেলিভারি দিই, আমাদের একটা টাকাও আগে হাতে দিতে হবে না, প্রোডাক্ট হাতে পাবেন তারপরে আপনি টাকা দিবেন, একটা টাকাও হাতে দিতে হবে না। দেখেন কি দিচ্ছি আমরা ভাই, মাত্র আঠারোশো টাকা, একমাত্র বিয়ে বাজারে দেওয়াই সম্ভব, কেউ দিতে পারবে না। মাত্র আঠারোশো টাকা একমাত্র বিয়ে বাজারে দেওয়াই সম্ভব, কেউ দিতে পারবে না ইনশাল্লাহ। এই জন্য দ্রুত চলে আসুন আমাদের শপে। যারা আসতে পারবেন না তারা হোম ডেলিভারি নেবেন ইনশাল্লাহ। সারা বাংলাদেশে আমরা হোম ডেলিভারি দেব। তো আমাদের আগে যা শুধু ডেলিভারি চার্জটা দিবেন দেড়শো টাকা, আর বাকি টাকা যখন প্রোডাক্ট হাতে পাবেন তখন দিবেন। আগে দেড়শো টাকা ডেলিভারি চার্জ দিবেন ঢাকার বাইরে হলে, আর বাকি টাকা যখন প্রোডাক্ট হাতে পাবেন তখন দিবেন। এই যে দেখেন অসম্ভব সুন্দর মাল্টি কালার কাজের উপরে, প্রাইস পড়বে মাত্র আঠারোশো টাকা। দেখেন কি যে সুন্দর বুটিক্সের এটা হাতার ডিজাইনটা দেখলে মনটা ভরে যাবে যে এত সুন্দর হাতার ডিজাইন, মাত্র আঠারোশো টাকা। যে আগে অর্ডার করবেন সে আগে পাবেন ভাই, আঠারোশো টাকা। দেখেন কি দিচ্ছি আমরা বিয়ে বাজারে, চমক দেখানো অফারে আমাদের কাছে আসলে পেয়ে যাবেন। এবং আমাদের শপে চলে আসবেন নূর মেনশনের দ্বিতীয় তলা দশ নম্বর দোকান বিয়ে বাজারে, একেবারে হোলসেল প্রাইসে পাবেন মাত্র আঠারোশো টাকায়। দেখেন নাদুস নুদুস একটা ডিজাইন, অনলি আঠারোশো টাকা, অনলি আঠারোশো টাকা। ইনশাল্লাহ আরো নতুন নতুন অনেক কালেকশন আছে, সবগুলো তো দেখানো সম্ভব না, এই জন্য আমাদের শপে চলে আসবেন, আমাদের সাথে থাকবেন, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।